স্ক্রিনে যে ঝিলটি দেখছেন এটা কোনো ঝিল নয়, এটা হলো রাবণের প্রস্রাব। হ্যাঁ, ঠিকই শুনছেন। ঝাড়খণ্ড রাজ্যের দেওঘরে অবস্থিত বাবা baidyanath dham jyotirlinga, যেটি বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি। কথিত আছে এই শিবলিঙ্গটি রাবণ নিজের কাঁধে করে নিয়ে এসেছিলেন। আমরা সবাই জানি রাবণ বাবা মহাদেবের কত বড় ভক্ত ছিলেন। তাই তিনি একবার মহাদেবকে তুষ্ট করার জন্য এমন ঘোর তপস্যা করেন যে স্বয়ং মহাদেবকে প্রকট হতে হয়। তখন রাবণ তাকে বলেন, Mahadev, আমি আপনাকে আমার সঙ্গে লঙ্কায় নিয়ে যেতে চাই। Mahadev তার ভক্তের কথা ফেলতে না পেরে বলেন, ঠিক আছে, আমি যাব, কিন্তু আমার একটা শর্ত আছে, তুমি যেখানেই আমাকে রাখবে আমি সেইখানেই স্থাপিত হয়ে যাব। রাবণ সেই শর্তে রাজি হয়ে লঙ্কার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। কিন্তু অন্যান্য দেবতারা এই ঘটনাটি মেনে নিতে না পেরে ভগবান বিষ্ণুর কাছে যায়। তখন ভগবান বিষ্ণু একটি বাচ্চা রূপ ধারণ করে রাবণের কাছে যান। আর ওইদিকে রাবণেরও ভীষণ জোরে প্রস্রাব পায়, কারণ তার শরীরে মা গঙ্গা প্রবেশ করেন। তাই রাবণ শিবলিঙ্গটি ওই বাচ্চাটিকে দেন, আর ওই বাচ্চাটি তাড়াতাড়ি সেটা মাটিতে রেখে দেয়, আর শিবলিঙ্গটি সেখানেই স্থাপিত হয়ে যায়। আর এই জায়গাতেই পরে গড়ে ওঠে বাবা baidyanath dham আর এই ঝিলটিও।